কালিহাতী ইউনিট জাতীয় সাংবাদিক সংস্থার ঈদ পরবর্তী মতবিনিময় সভা অনুষ্ঠিত। তথ্য ও চিত্রে সৈয়দ মহসীন হাবীব সবুজ। কালিহাতী, টাঙ্গাইল। ঈদের আনন্দ ভাগাভাগি এবং পেশাগত দায়বদ্ধতা পুনর্ব্যক্ত করতে জাতীয় সাংবাদিক সংস্থা কালিহাতী ইউনিটের ঈদ পরবর্তী এক প্রাণবন্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে শনিবার ৫ এপ্রিল বিকেল ৪টায়। কালিহাতী উপজেলা গেট সংলগ্ন সরকার টাওয়ারের দোতলায় সংস্থার অস্থায়ী কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন ইউনিটের সুদক্ষ সভাপতি সৈয়দ মহসীন হাবীব সবুজ এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক ও সংগঠনের প্রাণভোমরা বিপ্লব সরকার। সভায় উপস্থিত ছিলেন সংগঠনের নিষ্ঠাবান সদস্য প্রভাত দত্ত, বাবলু মিয়া সহ আরও অনেকে। উক্ত সভায় সৌহার্দ্যপূর্ণ পরিবেশে একে অপরকে ঈদের শুভেচ্ছা জানানো হয় এবং পেশাগত অভিজ্ঞতা বিনিময় করা হয়। আলোচনায় উঠে আসে সংবাদ পরিবেশনে নিরপেক্ষতা, সততা ও নৈতিকতার গুরুত্ব। সভায় অংশগ্রহণকারী সকল সদস্য সর্বসম্মতিক্রমে আগামী দিনে শতভাগ সততার সাথে বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনের দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। তারা বলেন, একটি গণতান্ত্রিক সমাজ গঠনে সৎ ও দায়িত্বশীল সাংবাদিকতা অপরিহার্য এবং জাতীয় সাংবাদিক সংস্থা কালিহাতী ইউনিট এই নীতিকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে অনুসরণ করে আসছে। পরিশেষে সভাপতি সৈয়দ মহসীন হাবীব সবুজ সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে সভার সমাপ্তি ঘোষণা করেন।
ঈদ পরবর্তী আজকে আমাদের এই বর্ধিত সভায় আমরা আছি।
ধন্যবাদ সদস্য প্রভাত দত্ত।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আজকে আমাদের এই বর্ধিত সভায় সরকার টাওয়ারের অস্থায়ী কার্যালয়ের দ্বিতীয় তলায় আমরা বসছি। আমাদের কালিহাতী ইউনিটের সভাপতি মহোদয় মহসিন হাবিব সবুজ ভাই আপনাদের সম্মুখে দু চারটি কথা বলবেন ঈদ পুনর্মিলনী এবং আজকের এই মিটিংয়ের যত সব আমাদের আলোচনা হলো সেই বিষয়ে উনি ওনার বক্তব্য পেশ করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। ধনী গরিব সকলের মাঝে ঈদের আনন্দ পৌঁছে দেওয়াই আমাদের সাংবাদিক সংস্থার অন্যতম একটি দায়িত্ব হিসেবে আমরা নিয়েছিলাম। সেই মোতাবেক ঈদের আগের দিন অর্থাৎ 29শে রমজান আমরা এতিমদের সাথে ইফতারের ব্যবস্থা করেছিলাম। হাসনা মুকসেদ হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা ও এতিমখানায় আমরা ইফতারি ব্যবস্থা করেছিলাম। তারই ধারাবাহিকতায় ঈদের পরবর্তীতে আমরা সাংবাদিক সংস্থা কালিহাতী ইউনিট মত বিনিময় সভার আয়োজন করেছি। ঈদ পরবর্তী আমাদের মত বিনিময় সভার মূল উদ্দেশ্য হল আমাদের কালিহাতী ইউনিটের জাতীয় সাংবাদিক সংস্থার প্রতিটা সাংবাদিক অত্যন্ত সততার সাথে বস্তুনিষ্ঠ সর্বাগ্রে নিউজ প্রদান করবে হিসেবে আমরা ওয়াদাবদ্ধ হলাম। এই ওয়াদাবদ্ধতা আমরা বাস্তবে রূপদান ইতিপূর্বে করেছি। তারপরেও আজকে ওয়াদাবদ্ধ সকলে এই মর্মে একত্রতা ঘোষণা করেছি। আমরা নির্ভীক, সৎ, সুষ্ঠু, বস্তুনিষ্ঠ সংবাদ সবসময় প্রকাশ করব। ধন্যবাদ সাংবাদিক বৃন্দদেরকে, ধন্যবাদ দেশবাসীকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আজকে আমাদের এই বর্ধিত সভা এবং ঈদ পুনর্মিলনী সভায় সভাপতি মহোদয়ের বক্তব্য আমরা শুনেছি। আমরা প্রিয় সাংবাদিক, জাতীয় সাংবাদিক সংস্থার যে সমস্ত সাংবাদিকবৃন্দ আছি, কলা কৌশলী, ক্যামেরা পার্সন আমরা যারা আছি, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ উপস্থাপন করব এবং সত্যের পিছনে থাকব। কোনো রকমের ভয়ভীতি যেন আমাদের মধ্যে না থাকে সেই বিষয়ে আমরা খেয়াল রাখব এবং আমরা একে অপরে সৌহার্দ্যপূর্ণ আচরণ রেখেই আমরা এই জাতীয় সাংবাদিক সংস্থার যে সমস্ত কার্যাবলী আছে আমরা মেনে চলব। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। তন্মধ্যে রমজানে আমরা যে ইফতার পার্টিটি করেছি বর্তা হাফিজিয়া নুরানিয়া মাদ্রাসা বা এতিমখানায়, সুন্দর ফলপ্রসূ হয়েছে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা যেন ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর প্রোগ্রাম করতে পারি সেদিকে লক্ষ্য রেখে আপনাদের কাছে দোয়া ও আশীর্বাদ কামনা করছি। ধন্যবাদ।
প্রিয় সাংবাদিকবৃন্দ, আজকের বর্ধিত সভা এখানেই সবাইকে ধন্যবাদ জানিয়ে সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাতীয় সাংবাদিক সংস্থা কালিহাতী ইউনিট। আসসালামু আলাইকুম।